সে অনেক বছর আগের কথা। এক সময় গ্রাম বাংলার মানেই সন্ধ্যা হলেই ছিল খোলা মাঠে বা ঝোপে ঝাড়ে জোনাকি পোকার আলোর খেলা। তবে এখন সেই দৃশ্য ক্রমশই দুর্লভ হয়ে উঠছে। গবেষণা ও পর্যালোচনায় দেখা যাচ্ছে জোনাকি পোকা পৃথিবী থেকে প্রায় অবলুপ্তির পথে এগোচ্ছে। এই পরিবর্তনের পেছনে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবেশগত ও মানবসৃষ্ট কারণ। কি সেই কারণ, সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই জোনাকি পোকার বিলুপ্তির পিছনে যে কারণ সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জোনাকি এক ধরনের পোকা যারা রাতে আলো জ্বালাতে সক্ষম। বৈজ্ঞানিক ভাষায় একে বলে বায়োলুমিনেসেন্ট পোকা। এর দেহের পিছনের অংশে থাকা একটি বিশেষ রসায়ন বাতাসের অক্সিজেনের সঙ্গে প্রতিক্রিয়া করে আলো তৈরি করে। এই আলো জ্বালানোর মূল উদ্দেশ্য হলো সঙ্গীকে খুঁজে পাওয়া ও শিকারীকে বিভ্রান্ত করা। রাতের অন্ধকারে জোনাকিরা সহজে নিজেদের অবস্থান জানাতে পারে, কিন্তু বর্তমানে রাস্তায় আলো, ঘরে আলো এবং শহরের আলোকসজ্জা এতটাই বেড়ে গেছে যে জোনাকি পোকা তাদের স্বাভাবিক আলো ব্যবহার করে যোগাযোগ করতে অক্ষম। ফলে তাদের সঙ্গী খোঁজার ক্ষমতাও কমে গেছে। জোনাকিরা সাধারণত আর্দ্র, ঝোপঝাড়পূর্ণ ও অন্ধকার পরিবেশে বাস করে, কিন্তু বনভূমি নিধন, জমির অপরিকল্পিত ব্যবহার এবং নগরায়নের ফলে তাদের প্রাকৃতিক বাসস্থান ক্রমাগতই নষ্ট হয়ে যাচ্ছে। কীটনাশক ব্যবহার, ক্ষেতের ফসল রক্ষার জন্য ব্যবহৃত বিষাক্ত কীটনাশক ও রাসায়নিক পদার্থ শুধু ক্ষতিকর পোকা নয়, নিরীহ এবং প্রয়োজনীয় পোকামাকড়কেও মেরে ফেলছে। জোনাকি পোকার ডিম ও লার্ভা মাটির নিচে থাকে, যা সহজেই এই রাসায়নিকের দ্বারা নষ্ট হয়ে যাচ্ছে। জোনাকির জীবনচক্র অনেকটাই নির্ভর করে আবহাওয়ার ওপর। তাপমাত্রার তারতম্য, বৃষ্টিপাতের অনিয়ম ও আর্দ্রতার অভাবে তাদের প্রজনন এবং অস্তিত্বের ওপর সরাসরি প্রভাব ফেলে। জোনাকি পোকাকে যদি বাঁচাতে হয় তাহলে আলোক দূষণ কমাতে হবে, প্রয়োজনীয় আলো ব্যবহার এড়িয়ে চলা এবং রাতের প্রকৃতিটাকে কিছুটা অন্ধকার রাখলেই জোনাকিদের বাঁচানো সম্ভব। প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করতে হবে। ঝোপঝাড় ও আর্দ্র এলাকা ধ্বংস না করে সংরক্ষণের উদ্যোগ নেওয়া উচিত। জৈব চাষে উৎসাহ দিতে হবে। রাসায়নিক মুক্ত পরিবেশ জোনাকি সহ অনেক পোকামাকড়ের জন্য সহায়ক।
সচেতনতা বৃদ্ধি, স্কুল, কলেজ এবং সমাজে পরিবেশের সংরক্ষণ ও জোনাকি পোকার গুরুত্ব নিয়ে সচেতনতা বাড়াতে হবে। জোনাকি পোকা শুধু পোকা নয়, এটি প্রকৃতির ভারসাম্যের অংশ। এই নিরীহ আলোকধারী প্রাণীগুলিকে হারিয়ে যাওয়া থেকে আমাদেরই রক্ষা করতে হবে। তা না হলে পরবর্তী প্রজন্ম জোনাকি পোকা কি সেটা শুধুমাত্র গল্পের মাধ্যমেই জানতে পারবে। কেমন লাগলো এ সম্পর্কে জেনে তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।